আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রনি স্যারের অ্যাকাউন্টিংয়ের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের বিষয় হলো HSC 2025 হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশান। এটা হলো ফাইনাল সাজেশান। সৃজনশীলে 70, MCQ 30, মোট হলো 100 মার্ক। অধ্যায়সমূহ হলো মোট 6টা অধ্যায়, 2, 4, 5, 6, 7, 8, এই হলো টোটাল মোট 6টা অধ্যায়। দ্বিতীয় নম্বর হলো অংশীদার ব্যবসায় হিসাব। চতুর্থ হলো যৌথ মূলধনী কোম্পানির মূলধন, আমরা সংক্ষেপে যেটাকে বলি শেয়ার ইস্যু। আর 5 নম্বর হলো যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, আর্থিক বিবরণী। তো এটা হলো এই যে 4 আর 5, এটা হলো 5 স্টার অধ্যায়, এটা হলো 5 স্টার, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় এই দুটা পুরা সিলেবাসের মধ্যে। তারপরে আর্থিক বিবরণী বিশ্লেষণ, এটাও সহজ অধ্যায় এবং গুরুত্বপূর্ণ অধ্যায়, এটাও গুরুত্বপূর্ণ অধ্যায়। এরপর 7 হলো কি উৎপাদন ব্যয় হিসাব। 8 নম্বর হলো মজুত পণ্যের হিসাব সংরক্ষণ পদ্ধতি। তোমাদের কোশ্চিন থাকবে ক খ দুই সেটে। প্রথমে ক বিভাগ থাকবে। ক বিভাগ হলো কি আর্থিক বিবরণী, এই 5 যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, এখান থেকে বাধ্যতামূলকভাবে দুটা প্রশ্ন থাকবে, বাধ্যতামূলক দুটা প্রশ্ন থাকবে, দুটাই উত্তর দিতে হবে, 10 দুগুণে 20 মার্ক। আর খ বিভাগ হলো 2, 4, 6, 7, 8, এখানে মোট প্রশ্ন আসবে 9টা, উত্তর দিতে হবে 5টা, 5 10 50, এই হলো সৃজনশীল হলো 70 মার্ক, আর MCQ হলো 30। তো যারা খুব দুর্বল তাদের জন্য হলো তারা শুধু যদি এই 4 আর 6 অধ্যায়টা পড়া যায়, 4 হলো কি যৌথ মূলধনী কোম্পানির মূলধন শেয়ার ইস্যু, আর হলো আর্থিক বিবরণী বিশ্লেষণ, এটা মাত্র যদি 7টা থেকে 10টা যদি সূত্র পড়ে তাহলে এটা কমন পাওয়া যাবে। আর শেয়ার ইস্যু হলো খুব সহজ অধ্যায়। এই শেয়ার ইস্যু নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, এটা দেখলে সহজেই শেয়ার ইস্যু বুঝতে পারবে ইনশাল্লাহ। তো এখানে টোটাল 9টা প্রশ্ন আসবে, 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা যদি এই 4 আর 6 সবচেয়ে সহজ অধ্যায় যদি পড়ি, এখান থেকে ইনশাল্লাহ 4টা থেকে 5টা প্রশ্ন কমন পাবো, কারণ 9টা প্রশ্ন আসবে, অধ্যায় হলো 5টা, প্রত্যেকটা অধ্যায় থেকে একটা তো আসবেই, অধিকাংশ অধ্যায় থেকে দুটো আসবে। তো সেই জন্য গুরুত্বপূর্ণ অধ্যায় যেটা আছে এই 4 আর 6, এটা 2 2 4টা কমপক্ষে আসবে, 5টাও আসতে পারে। তো সেই জন্য যারা খুব দুর্বল তারা যদি এই 4 আর 6 অধ্যায় দেখা যায় তাহলে ইনশাল্লাহ তাদের পরীক্ষায় ভালো করবে ইনশাল্লাহ। আর যারা কম রিস্ক নিতে চায় তারা এরকম পড়তে পারে, 4 অধ্যায়, 6 অধ্যায়, 8 অধ্যায় পড়তে পারে, কিংবা 4, 6, 7 এই অধ্যায় পড়তে পারে। আর হলো বোর্ড প্রশ্নের ক্ষেত্রে এই 3টা পড়লে 6টা থেকে 7টা সে কমন পাবে ইনশাল্লাহ।